নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কচুর পাতা ঘন্ট। কচুর পাতা ঘন্ট খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা একবার হলেও এই কচুর পাতা ঘন্ট বানিয়ে খেয়ে দেখুন। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। কচুর পাতা ঘন্ট বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কচুর পাতা তুলে নিয়েছি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে, একদম কচি কচি পাতা, এগুলো মুখি কচুর পাতা। চিংড়ি মাছ দিয়ে করব, ছোট চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো দেশি চিংড়ি, এগুলো ফিশারি হয় না, পুকুরে এমনি হয়। এর টেস্ট কিন্তু দুর্দান্ত। লঙ্কা কুচি, রসুন কুচি, গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, কালো জিরে, লবণ, পেঁয়াজ কুচি, তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। কচু পাতাগুলো এখন আমি কুচো কুচো করে কেটে নেব। কচুর পাতাগুলো আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কচুর পাতাগুলো সব আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। একটুখানি তেল দেবো। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, সরিষার তেল দেব। চারটে শুকনো লঙ্কা নিয়েছি, ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। রসুন কুচি দেব। এবার আমি পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ আর রসুন আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আরও কিছুটা আমি সরিষার তেল দিয়েছি, কালো জিরে দেব, লঙ্কা কুচি দেব। লঙ্কাগুলো ভালো করে আমি ভেজে নিয়েছি। হলুদ গুঁড়ো দেব, ঝাল লঙ্কার গুঁড়ো দেব। এবার আমি জল দেব, লবণ দেব। এই জলটা আমি দিয়েছি, জলটা ফুটছে। এবার আমি কচুর পাতাগুলো দিয়ে দেব। ঠান্ডা জলে দিলে কিন্তু গলা কিটোতে পারে, এই জল ফুললে তারপর দিতে হবে। সব কচুর পাতাগুলো আমি দিয়ে দিয়েছি। এবার একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমি এটা রান্না করে নেব। কচুর পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এইভাবে নেড়ে নেড়ে রস মেরে নিয়েছি। চিনি দেব। আমি টেস্টের জন্য একটু চিনি দিলাম। চিনি দিলে অনেক সময় গালও কিটায় না, গলা খুটখুট করে না। আর যাদের গলা খুটখুট করার হয় তারা একটু লেবু রস দিতে পারেন। একটু কচুর পাতা, মুঠি কচুর পাতা, সেই জন্য গলা কিটকিট করবে না, ওই জন্য আমি লেবু রস দিলাম না। চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দেব। লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দেব। কচুর পাতার ঘন্ট ওই লঙ্কাটা বেশি খায়, লঙ্কা না বেশি দিলে ভালো লাগে না। আপনারা আপনাদের ঝালটা পছন্দ মতো দেবেন।
ভালো করে আমি কচু পাতা নেড়ে নেড়ে রস মেরে নিয়েছি। পেঁয়াজ আর রসুন ভেজে রেখেছিলাম, দিয়ে দেব। আমি এইটা ভেজে তুলে নিয়েছি, এখন দিচ্ছি। আপনারা চাইলে একেবারেও দিতে পারেন। এখন দিলে কি হয়, একটু খেতে ভালো লাগে, খাওয়ার সময় মুখে পড়ে। আর আগে দিলে সব সিদ্ধ হয়ে যায় কচু পাতার সাথে। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একটুখানি হলে ভাত খাওয়া হয়ে যাবে। আপনারা একবার হলেও এই কচু পাতা ঘন্ট বানিয়ে খেয়ে দেখুন, এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। যেহেতু আমি এটা দেশি চিংড়ি দিয়েছি পুকুরে। কচু পাতা ঘন্ট একদম রেডি, কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, কচুর পাতার ঘন্ট একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। একটুখানি হলে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আপনারা একবার হলেও এই কচুর পাতা ঘন্ট বানিয়ে খেয়ে দেখুন, এর টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। আমার এই কচুর পাতা ঘন্ট রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।